এই বটবটি মানিন, এই কেনচন মানিন, এই টুকুর মা নাই না গাইছে। ও হাদিয়া চকলেট খেলে লাগবো, ধরো তুমি একটা নাও। জোনাইদ সাহেব একটা নিন, ওই যে পড়ছেন এটা। মামুন সাহেব একটা নিন, সাইদ সাহেব, আবু বকর সিদ্দিক সাহেব, হাদিয়া তুমি নাও। এই টুনটুনি মা নাও, টুনটুনি মা নিন। এই বটবটি মানিন, এই কেনচন মানিন, এই টুকুর মা নাই না গাইছে। ওই যে এই কটকটির মা, ঠনঠনি মানিন, ইয়ে সময় নেন, নাজিফা নেন। সবাই রয়েছে একটা করে, কেউ কে আছেন পান নাই? হ্যাঁ অনেকটা নেন, নেন করে সাহেব হুজুর। আপনি আপনার দাদারা কালকা কি কইছেন? হ্যাঁ হুজুর আমার এই কথা কইছেন, দুষ্টামি বলাই তো কম না তুমি। আমার দাদার কাছে বিচার দেও, আর জীবনে কবা দাদার কাছে সামনে দিলে আলাম।
হ্যাঁ
কালকা আমার দাদার কাছে কান্দা কান্দা কইতে আমার মা রে, আমার মা রে হুজুর ধরেন।
হ্যাঁ কি দিয়া বাস দিয়ে বেড়েছি কাঠ দিয়া
আরেকদিন বাড়ি যা কইলে ফ্যান লকটা বিটাবো। ধরুন সাকাত সাপ টান দিন, জোরে জোরে টান দিন, জোরে। এই ইসমাইল বুখারী সাহেবের তো মাত্র দুইটা। আপনার নাম কি? আপনি এতদিন গিয়েছিলেন? হ্যাঁ নানি ভাই না, অনেকদিন আগের ছাত্র।
কোনো ফেলেছে?
হ্যাঁ আমাদের সাথে ধরেন অনেক আগের ছাত্র।
ও না তাদের কেমনে
ধরেন নেন ভাই মোরা।
নেন? হ্যাঁ নেন।
তাহলে সবাইকে পাইছেন? হ্যাঁ, পাওয়ার পর অবশিষ্ট রয়েছে অনেকটি, এবার তো আবার রয়েছে অনেকটি।
বলেন ওরা আপনার
কারি সাহেব আপনি একটা নেন, দৌড় দিন, একটা দৌড় দিন, দৌড় দিলে পাবেন। একটা হাত দিয়ে দিলাম মানে রে, একটা হাসি মারুন। আল্লাহ, সবাইকে পাইছেন? কে কে পান নাই? ওইখানে কে কে পান নাই? সবাই পাইছেন? হ্যাঁ, তো অনুমান ঠিক আছে। তাহলে তো অনেকটা আবার রয়েছে, কাটা কাটা আবার রয়েছে, কয়টা রয়েছে দিয়েছে?
আমার বিয়ে আমার বিয়ে
হ্যাঁ না, আজকে মুক্তা আছে তো তো নিতে পারবো না।
খবর
না না, এটা আপনি আপনারই বহন করে লাগবো।
আমি ভাবছি আছে নাকি।
না, এটা আপনারই বহন করে লাগবো। আপনি এটা বাচ্চা লেগে নিয়ে দিন গেল।
আমি আমি
না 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 না, বাচ্চা লেগে নিয়ে দেন।
তাইলে আমার আমার ভাগ্য হলো এটি। তুমি করছো কম পড়ছে না? হ্যাঁ, সবার চেয়ে কম পড়ছে আমার, দেখছো? সবাই নিলে একটা করে, আমার দুই চার ছয় সাতটা বেরিয়ে গেছে। তাহলে সবার চেয়ে ঠকলাম না আমি? হ্যাঁ, প্রত্যেকদিন মাদ্রাসা তাহলে লাগবো, তাহলে সেটা উস্তাদ খাওয়াবো। উস্তাদ লেগে দোয়া করবেন না? হ্যাঁ, দোয়া করবেন না? উস্তাদ লেগে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন জানে ভালো বরকত দান করুক। কন আমিন। আল্লাহ একটা কন্যা সন্তানের বাবা বানা, কন আমিন।